মৃ*ত্যুর পর আত্মার যাত্রা ও পুনর্জন্ম, গরুড় পুরাণে এর কি ব্যাখ্যা রয়েছে চলুন জেনে নেওয়া যাক। garud puran হিন্দু ধর্মের একটি প্রাচীন ধর্মগ্রন্থ, যেখানে মানুষের জীবন, মৃ*ত্যু এবং মৃ*ত্যুর পর আত্মার যাত্রা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটি ভগবান বিষ্ণুর দ্বাদশ পুরাণের একটি অংশ। এই গ্রন্থে আত্মার পরবর্তী গন্তব্য, নরক স্বর্গের ধারণা এবং পুনর্জন্ম সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। garud puran অনুসারে যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার আত্মা শারীরিক দেহ থেকে পৃথক হয়ে যায় এবং এক নতুন যাত্রা শুরু করে। মৃ*ত্যুর পর আত্মা কি হয়? প্রথমে যমলোকে যায়, যা প্রায় ৮৬,০০০ যোজন দূরে অবস্থিত। এই দূরত্ব পাড়ি দিতে আত্মাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। এই পথে আত্মাকে সাহায্য করে জীবদ্দশায় তার ভালো করা কাজ। অন্যদিকে খারাপ কাজের জন্য যমদূত আত্মাকে শাস্তি দিয়ে নিয়ে যায়। যমলোকে পৌঁছানোর পর আত্মার সমস্ত কর্মের বিচার হয়। গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে, প্রতিটি ভালো ও খারাপ কাজ নথিভুক্ত থাকে। যমরাজ সেই অনুযায়ী আত্মার ভবিষ্যৎ নির্ধারণ করেন। শাস্তি ও পুরস্কার হিসাবে কি জোটে? যেমন স্বর্গ। যদি কোনো ব্যক্তি তার জীবনে পুণ্য কাজ করে থাকে তাহলে তাকে স্বর্গে পাঠানো হয়। আর পাপী আত্মাদের জন্য যমলোকে নানা ধরনের শাস্তির ব্যবস্থা রয়েছে। বিভিন্ন ধরনের নরকের বিবরণ গরুড় পুরাণে পাওয়া যায়, যেমন তুমি বোঝো না নরক, তমিশ্র নরক ইত্যাদি। গরুড় পুরাণে উল্লেখিত কিছু পাপ এবং তার শাস্তি সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। যেমন কেউ যদি মিথ্যে কথা বলে, যেসব ব্যক্তি মিথ্যে কথা বলে বা প্রতারণা করে তাদের গরম তেলের মধ্যে ফেলে দেওয়া হয়। কোনো মানুষ বা নিরীহ প্রাণী হত্যা করলে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। আর ধর্ষণ কিংবা নারীদের অপমান, এই ধরনের পাপে অভিযুক্ত আত্মাদের ভয়ঙ্কর অগ্নিকুণ্ডে পোড়ানো হয়। পবিত্র গ্রন্থ এবং দেবতাদের যদি কেউ অপমান করে, সেক্ষেত্রে যারা স্বাস্থ্য দেবতা বা গুরুজনদের অসম্মান করে তাদের কঠোর শাস্তি ভোগ করে। garud puran অনুসারে মৃ*ত্যুর পর আত্মা 3 থেকে 40 দিনের মধ্যে পুনর্জন্ম লাভ করে। এই সময়ের মধ্যে আত্মাকে যমরাজের সামনে বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। আত্মার নতুন জন্ম তার পূর্বজন্মের কর্মের উপরেই নির্ভর করে। ভালো কাজ করলে আত্মা মানুষের দেহে পুনর্জন্ম লাভ করতে পারে। খারাপ কাজ করলে নিম্ন স্তরের জীব যেমন পশু, কীটপতঙ্গ ইত্যাদি দেহে জন্ম নিতে পারে। যারা খুব পুণ্যবান তারা মানুষের দেহেই জন্ম নিতে পারে। এটি জীবনের একটি গুরুত্বপূর্ণ সুযোগ হিসাবেই ধরা হয়, কারণ মানব জীবনে আত্মা তার পরিত্রাণের পথে এগিয়ে যেতে পারে। গুরুতর পাপীদের আত্মা পশু বা কীটপতঙ্গের দেহে জন্ম নিতে পারে। এটি একটি কঠিন অবস্থান, কারণ এই জন্মে আত্মার উন্নতির সুযোগ খুব সীমিত থাকে।
মৃ*ত্যুর পর আত্মার 13 দিনের যাত্রা। হিন্দু শাস্ত্রে মৃ*ত্যুর পর 13 দিনের একটি বিশেষ আচার পালন করা হয়, যা গরুড় পুরাণে উল্লেখিত রয়েছে। চলুন সেই সম্পর্কে তাহলে আমরা জেনে নিই। মৃ*ত্যুর পর আত্মা দেহ থেকে আলাদা হয়ে একটি ধোঁয়াশার অবস্থায় থাকে। এই সময় আত্মা দিকভ্রান্ত এবং বিভ্রান্ত থাকে। আত্মার শান্তি ও সঠিক যাত্রার জন্য garud puran পাঠ এবং অন্যান্য আচার পালন করা হয়। আর 4 থেকে ঠিক 10 দিনের মাথায় কি হয়? এই সময় আত্মা ধীরে ধীরে তার পরবর্তী গন্তব্যে এগিয়ে যায়। পিণ্ডদান এবং অন্যান্য ধর্মীয় কার্যকলাপ আত্মাকে যাত্রায় সাহায্য করে। আর ঠিক 11 থেকে 13 দিন এই পর্যায়ে আত্মা যমলোকে পৌঁছে যায়। যমরাজ আত্মার সমস্ত কর্মের বিচার করে তার পুনর্জন্ম ও শাস্তি নির্ধারণ করেন। গরুড় পুরাণে স্বর্গ নরকেরও বিবরণ রয়েছে। স্বর্গ এমন একটি স্থান যেখানে আত্মা তার পুণ্যের জন্য আনন্দ ও সুখ উপভোগ করে। এখানে চিরশান্তি বিরাজ করে। স্বর্গে দেবতাদের সঙ্গে আত্মা সময় কাটায়। আর নরক হলো পাপীদের জন্য নির্ধারিত স্থান। এখানে আত্মা বিভিন্ন ধরনের শাস্তি পায়। উদাহরণস্বরূপ কোলাহলপূর্ণ পরিবেশ, অগ্নিকুণ্ড, ধারালো অস্ত্র ইত্যাদির মধ্যেই তাদেরকে থাকতে হয়। গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে, যদি কোনো আত্মা তার জন্ম ও পুনর্জন্মের চক্র থেকে মুক্তি চায়, তবে তাকে মোক্ষ লাভ করতে হবে। মোক্ষ হলো এমন এক অবস্থান যেখানে আত্মা তার পুনর্জন্ম লাভ করে না। এটি ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার একটি চূড়ান্ত পর্যায়। তাহলে কিভাবে মোক্ষ লাভ সম্ভব? যেমন ভক্তি উপাসনা করতে হবে। ঈশ্বরের প্রতি পরম ভক্তি এবং সৎ কাজ করার মাধ্যমেই কিন্তু মোক্ষ লাভ করা সম্ভব। তপস্যা ও ধ্যান। কঠোর তপস্যা, ধ্যান এবং সৎ জীবনযাপনই আত্মার মুক্তির পথ কিন্তু খুলে দেয়। garud puran এবং অন্যান্য শাস্ত্রপাঠ আত্মাকে মোক্ষের পথে এগিয়ে নিয়ে যায়। গরুড় পুরাণে জীবনের প্রতিটি ধাপ এবং মৃ*ত্যুর পর আত্মার যাত্রা সম্পর্কে বিস্তৃত ধারণা প্রদান করা হয়েছে। এটি মানুষকে সৎ জীবনযাপনে অনুপ্রাণিত করে এবং তাকে তার কর্মের ফল সম্পর্কে সচেতন করে তোলে। জীবন এবং মৃ*ত্যুর চক্র থেকে মুক্তি পাওয়ার জন্য সৎ কাজ এবং ধর্মীয় উপাসনার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের জীবনের প্রতিটি কাজ আমাদের পরবর্তী জীবনে কিন্তু প্রভাব ফেলে। তাই সৎ জীবনযাপন এবং পুণ্যের পথে চলাই জীবনের লক্ষ্য হওয়া উচিত। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।